আমি আমার বউয়ের শাড়ির আঁচলটি টান দিয়ে ফেলে দিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে মুখ গুজে দিলাম। বউ আমার তখন আয়না দেখছে। সেও আমার গরম নিঃশ্বাসে আর নিজেকে ধরে রাখতে না পেরে আমার দিকে ফিরে আমাকে আদর করতে যাবে। ঠিক সেই মুহূর্তে কলিং বেলের শব্দ পেয়ে থমকে যায়। আমি বিরক্ত হয়ে বললাম, আহ, এ সময় কারো আসতে হলো, দিল তো সময়টা নষ্ট করে। আচ্ছা বাবা, হয়েছে তো, আমি কোথাও চলে যাচ্ছি নাকি? এখন গিয়ে দেখো কে এসছে। ওকে, আচ্ছা ঠিক আছে বলে আমি দরজা খুলে দিতে চলে যাই। দরজা খুলে দিতেই দেখি মিষ্টি চেহারার একটি মেয়ে, যার শরীরের গঠন দেখলে মনে হয় জ্বলন্ত একটা টাইট ফিট জামার সাথে কি সুন্দর সাজ। আমি তো দেখেই ভেতর থেকে শেষ। মেয়েটি আমার দিকে আর চোখে তাকিয়ে তাকিয়ে হাসছে। এমন সময় মিথিলা আমার পাশে এসে বলল, আরে সাথী, তুই হঠাৎ করে আমাদের বাড়িতে? আমি বললাম, কে হয় তোমার? তুমি ওকে চিনতে পারোনি? সাথী বলল, আপু ও আমাকে কিভাবে চিনবে? তোর বিয়েতে তো আমি ছিলাম না, তোর বিয়ের পরেই আমি বাড়িতে এসেছি, তাই আর দেরি না করে তোকে দেখতে চলে আসলাম, সেজন্য দুলাভাই আমাকে চিনছে না। ও হ্যাঁ হ্যাঁ, সাথী তো আমাদের বিয়েতে ছিল না, তাই তোমাকে চিনতে পারিনি। আমি বললাম, এখন কি তোমার বোনকে দরজায় দাঁড় করিয়ে রাখবে নাকি ভেতরে নিয়ে নাস্তা পানি দিবে? আয় বোন, চল ভেতরে চল বলেই দুজনেই ভেতরে চলে গেল। আমি দাঁড়িয়ে সাথীর দিকে তাকিয়ে রইলাম। ড্রয়িং রুমে যখন সাথী ব্যায়াম করছিল, পরনে ছিল গেঞ্জি আর প্যান্ট। তখন আমিও তার পাশে গেলাম ব্যায়াম করতে। আমি তার পাশে ব্যায়াম করছি দেখে সাথী বলল, দুলাভাই আপনিও কি এক্সারসাইজ করেন? হুম শালিকা, আমি না বুক ডাউন দিতে পারি না, একটু শিখিয়ে দিবেন? হ্যাঁ এসো, দুজনে একসাথে করি, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করে। আমি মনে মনে তো এরকম কিছুই চেয়েছিলাম। তারপর আমি সাথীকে দেখিয়ে দিচ্ছি কেমন করে করতে হয়। ও বুক ডাউন দিচ্ছে, আমি ওর কোমরের উপরে উঠে ধরে রাখছি। একটু করে চাপ দিতেই ও বলে উঠল, দুলা ভাই সুরসুরি লাগে তো। আরে তা তো একটু লাগবেই, আজ পর্যন্ত সুরসুরি ভাঙাতে পারলে না, আমার হাতে যখন পড়েছ সব শিখে যাবে। দুষ্টু দুলা ভাই। এটা বলেই সাথী সেখান থেকে রুমে ঢুকে যায়। সবাই যখন একসাথে খেতে বসলাম, সাথী আমার পাশে বসেছে। মিথিলা ওর মতো খেয়ে যাচ্ছে। আমি পা দিয়ে সাথীকে ঘষা দিতেই সে চমকে ওঠে। তবে মিথিলা বুঝতে পারেনি। দুজনের চোখাচোখি হচ্ছে। সেও আমার পায়ে পা দিয়ে ঘষছে আর হাত দিয়ে নিজের গলার দিকে বুলাচ্ছে। তারপর দুজনে খাওয়ায় মন দিলাম। আমাদের রুমের দরজা দিয়ে ঢুকতেই সাথী আমার সামনে হাত দিয়ে আটকিয়ে আমার গালে আঙ্গুল দিয়ে এঁকে দিয়ে বলল, কেন যে আপুর আগে তোমার সাথে দেখা হলো না? যদি দেখা হতো তাহলে কি হতো? কি হতো জানো না? তোমাকে আমার করে রাখতাম, আপুর হতেই দিতাম না। আমি মিষ্টি হেসে ভিতরে চলে গেলাম। পরদিন আমি অফিস থেকে ফিরে মিথিলাকে জড়িয়ে ধরে আদর করছি। তার দরজার ফাঁক দিয়ে দেখছে সাথী। সাথী আমাকে ওর বোনের সাথে এরকম অবস্থায় দেখে মন খারাপ করে থাকে। মিথিলা বলল, বাড়িতে কিন্তু আমার বোন আছে, ছাড়ো বলছি। মিথিলা আমাকে ধাক্কা দিলে আমি রাগ করে রুম থেকে বের হয়ে গেলাম। আমি রাগ করে সোফায় গিয়ে বসলাম। তখনই সাথী আমার পাশে এসে বসে বলল, আচ্ছা তুমি কি বোঝো না আমি কি চাই? আমি সাথীর গালে হাত দিলাম, সাথীও আমার গালে হাত দেয়। সাথী বলল, আমি আমার আপুর চেয়ে অনেক বেশি আদর দিব তোমাকে। দুজনের ঠোঁটের সাথে ঠোঁট মেলাতে যাবে এমন সময় মিথিলা ডাক দেয়, সাথী, এই সাথী, একটু এদিকে আয় তো, আমার ঔষধ খাওয়ার সময় চলে যাচ্ছে। এদিকে আমাদের দুজনের খুব রাগ হচ্ছে। শোনো দুলা ভাই, শুধু আপুকে সময় দিলে হবে না, আজ রাতে আমাকে আদর দিতে হবে। আমার রুমে এসো কিন্তু।
ওকে বলে মাথা নাড়ালাম। তারপর সাথী না চাইতেও মিথিলার ডাকে উঠে রুমের দিকে চলে গেল। রুমে যেতেই সাথী বলল, কি আপু, কিছু লাগবে? মিথিলা বলল, আমাকে একটু পানি আর ওষুধগুলো দে তো। সাথী পানি আর ওষুধ নিয়ে মিথিলার পাশে বসে মিথিলাকে দেয়। তারপর মিথিলা ওষুধ খেয়ে ঘুমিয়ে যায়। রাতে মিথিলা আমার বুকে মাথা রেখে ঘুমোচ্ছে, আর আমি মিথিলার দিকে তাকিয়ে দেখি সে গভীর ঘুমে মগ্ন। আমি কোনোরকম আমার বুক থেকে মিথিলাকে সরিয়ে নিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। সাথীর রুমের সামনে যেতেই সাথী দরজা খুলে দেয়, গায়ে একটি গেঞ্জি। সাথী তখনই আমার হাত ধরে রুমের ভেতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়। সকালে আমি আর সাথী কথা বলছিলাম। সাথী বলল, ইচ্ছা করছে তোমাকে নিয়ে দূরে কোথাও পালিয়ে যাই। সে সময় মিথিলা দরজার আড়াল থেকে আমাদের কথা শুনতে পায়। আমি বললাম, যাব, তবে আগে যতদিন তোমার বোন না জানে ততদিন এখানে এভাবে মজা করি, তারপর দেখা যাবে কি হয়। কথাটি শুনে মিথিলা নিজেকে বিশ্বাস করতে পারছে না। এ কি শুনলাম আমি? সে কান্নায় ভেঙে পড়ে। সেদিন রাতেও আমি মিথিলাকে ঘুমে রেখে আস্তে আস্তে রুম থেকে বের হয়ে যাই। আমি বের হবার সাথে সাথে মিথিলার ঘুম ভাঙে। মিথিলাও চুপি চুপি আমার পেছনে আসে। আমি সাথীর রুমে ঢুকে দেখি সাথী আমার জন্য অপেক্ষা করে বসে আছে। আমি সাথীর পাশে বসলে সাথী বলল, আপু কি ঘুমিয়ে গেছে? হুম, তোমার আপু ঘুমিয়ে পড়েছে, এজন্যই তাকে রেখে এখানে চলে এসেছি। খুব ভালো করেছো। তারপর আমরা দুজন একজন আরেকজনকে জড়িয়ে ধরতে লাগলাম। মিথিলা দরজার বাইরে থেকে দরজার ফাঁক দিয়ে আমাদেরকে দেখে। মিথিলা দেখতে পেল ওরা দুজন দুজনকে জড়িয়ে ধরে আছে। মিথিলা ভাবছে, আমার ভালোবাসার মানুষ আর আমার বোন, ওরা দুজন মিলে আমাকে এভাবে ঠকাচ্ছে। কান্নায় যেন বান বইছে মিথিলার। আমার পরিবার প্রথমে মানতে চায়নি। আমি এক প্রকার জিদ করে ওর পাশে থাকছি। আমি দরজা খুলে দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছি। তখনই ওরা দুজন চমকে ওঠে। দুজন দুজনের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আমি কাঁদছি আর বলছি, এরকম ভালোবাসার মানুষ বা স্বামী কারো জীবনে যেন না আসে। যে পুরুষ এক নারীতে আসক্ত থাকতে পারে না, এরকম পুরুষ আমার চাই না। এই বলে মিথিলা আমাদেরকে রেখে দৌড়ে বের হয়ে যায়। আমি আর সাথী কপালে হাত দিয়ে খাটে বসে যাই। আর এখানে দুটি অনিশ্চিত ভবিষ্যৎ দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের সমাজে এমন কিছু পুরুষ আছে যারা এক নারীতে আসক্ত না। এমন পুরুষ প্রত্যেক নারীর জন্য ক্ষতিকর। এমন বোনও যেন কারো না হয়। গল্প ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।